আজকের স্বরচিত গান, গানের নাম অভিমানী। ওরে ওরে অভিমানী, পারবি না তো করছিস কেন, পারবি না তো করছিস কেন দিনে রাতে বেইমানি। ওরে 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 অভিমানী, দিনে রাতে করছিস কেন বেইমানি? ভাবছিস হয়নি কি লোকে জানাজানি? ওরে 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 অভিমানী, এখন কেন জানাজানি, এখন কেন জানাজানি নিয়ে তোর হচ্ছে রে দুটানা টানি। ওরে ওরে বলতো তুই কি করছিস না বড় বড় শয়তানি। ওরে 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 অভিমানী। সমাপ্ত।